হ্যালো গাইজ, ভালো আছেন? চলে আসলাম আসিয়ান সিটি এবং হলান, আশকোনা হলান। আপনারা যারা জানেন যে হলান থেকে আশকোনা থেকে হলান যে রাস্তা আসিয়ান সিটি, আপনারা দেখেন এই রাস্তার বৃষ্টি, ভারী বৃষ্টিতে ঢাকা শহরের অবস্থা, আসিয়ান সিটির অবস্থা, গাড়ি ডিভেন্স সুদা চলে গেছে এবং এই এলাকার মানুষের খুব ভোগান্তি। যারা হলান নামাপাড়া এবং এই বৌরা রঞ্জনীপাড়া যারা এই জায়গা থেকে এলাকা থেকে আসেন। এবং এটা হচ্ছে ভার্সিটি, কাওলা যে ভার্সিটিটা আপনার ইয়ার সামনে, তো এই ভার্সিটির সামনে যে পানি, তো ভারী বৃষ্টিতে অনেক দিন তিন চার চার পাঁচ দিন যাবৎ বৃষ্টিতে এই পানির অবস্থা। আমি আমার দীর্ঘ বহুত সাত থেকে আট বছর এই জায়গায় ছিলাম। ছোটোর সময় না দোকান আছে আমার, তো আমি দোকানে কাজও করছিলাম এই জায়গায়। এই জায়গায় এলাকা আমার খালার বাড়ি। তো এই এলাকার পরিস্থিতি উন্নত হয়েছে ঠিক আছে, আগের মতন উন্নত হয়েছে, কিন্তু রাস্তার পরিস্থিতি অনেক ভয়াবহ খারাপ। তা এখানে এটা হলো ভার্সিটি, আমরা কাওলা এবং আসিয়ান সিটির সামনে যে ভার্সিটিটা, এই যে ভার্সিটির সামনে এই পানি আপনারা দেখতে পাচ্ছেন, নতুন একটা ভার্সিটি হয়েছে আসিয়ান সিটির পাশে। তো ঢাকা সিটির অবস্থা খুব মারাত্মক এবং জামালার ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন চলে আসলাম এই ভার্সিটির সামনে। তা এখন দীর্ঘ সময় এই জায়গায় ছিলাম, এই জায়গা খুব আনন্দ করছি বা এই জায়গার সাথে আমার অনেক স্বপ্ন বা এই জায়গার আমার ঘোরাফেরা বা এই জায়গা থেকে আমার বেড়ে হওয়া, এই জায়গা থেকে আমার বিভিন্ন কর্মস্থানে আমি এই জায়গা থেকে যাওয়া। আর ওই জায়গার পরিস্থিতি আমার আসার পর আমার খুব ভালো লাগলো, কিন্তু রাস্তাঘাট দেখার পর আমার তো খুব ইয়ে লেগেছে। আগে তো ইয়ে ছিল না, আসিয়ান সিটি জায়গা জায়গা রাস্তা, কালপাট, ব্রিজ সব কিছু ছিল। এখন তো আসিয়ান সিটি ব্লক করার পরে এই পরিস্থিতি, আর রাস্তাও বাংচুর, বিশাল বড় বাংচুর আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে যে ব্লগে আপনাদের দেখালাম আজকে এ পর্যন্তই। হুম, পরবর্তীতে ভিডিওতে আপনাদেরকে নেক্সট একটা ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আর এখন আসলাম ভার্সিটি, কাওলা ভার্সিটি। ধন্যবাদ সবাইকে।